ব্যাডমিন্টনের নেট টানানোর জন্য বাঁশ কাটতেছি বাঁশের ঝাড় থেকে। আমাদের বাঁশ ছিল, কে জানি নিয়ে গেছে, তাই নতুন করে আবার কাটতে হইতেছে। তো আবারও আমরা আমাদের ব্যাডমিন্টনের মাঠ রেডি করতেছি।
এটার ব্যর্থ ব্যর্থ।
তো আমরা তো রেডি করছিলাম, কিন্তু খেলতে পারতেছি না বাতাসের কারণে।
শেষ।
আমরা গোল্লাছুট খেলতেছি, গোল্লাছুট, সেই শৈশবের খেলা।
মজাই লাগবে,
প্রায় সেই লাগবে। তো বিলুপ্তর পথে প্রায় এই খেলা, এখন তো এই খেলা হয়ই না। আগে স্কুলে, প্রাইমারি স্কুলে সময় পড়তাম, এই সময় এই স্কুলে খেলতাম এই খেলা।
এই যে আলাদা আলাদা দল হইছে, আমার তোমার
পাহাড় নিচে গেছেন আমার, হ্যাঁ, আমার ফোকে কেডা কেডা, আমার ফোকে কেডা?
খেলা দিন মনে হইছে বউসি খেলা বউসি।
আমি আমি তুই
হ্যাঁ তুই না,
আমি আমি আমি
আমার দেখাও।
পিয়াস বাড়তি অন পিয়াসে কি করবা?
কনিকা গেছে,
এক কাম করো, এই জিনিসটা তোমরা নেওগা, আমরা পেশে
না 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 শিবন্দা, জেন্দে উড়াইবো এন্দে হে উঠবো।
আচ্ছা আচ্ছা যা যা। না না এই তো
না এইটা
আমরা তিনজন, তারা আমরা তিনজন।
এক মিনিট, তুই পিয়াসটা নিছস আর জুমন আর পল্লব দিছস। জুমন তো অলরেডি আমার আসি নেই।
জুমন তো তোমরা রে।
হ্যাঁ
ভালো ব্রেদার আর আমরা যে দিই।
তো পিয়াস সাথে পল্লব দিল না।
আচ্ছা সমস্যা নাই, তোমরা
না না থাক থাক। না না হ্যাঁ পল্লব আয়, পল্লব আয়।
আমরা এই সাইড দিয়া।
না শিবন দা,
হয় আমরা হইছি পাঁচজন, তোরা চারজন খেল যা।
না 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 মা, তোমরা দুইটাই তো সাইড দিয়ে সমান নিয়া।
এই ব্যাক কল বুঝছ না, এই
তোমরা তো দুইটা একটা জুমনের সমান নিয়া।
দে টস দে।
আরে আমি যাচ্ছি, টস যাচ্ছি।
মোবাইলটা জ্বালাই।
কথা কো
কেরা দৌড় দিব দে, এটা হইতো না।
আরে এটা দেইব তুমি আমার আই সর, হ্যাঁ বেটা সর।
তোনে কোন হাতে লুই পয়সা আছে পয়সা। এ মোবাইল দে তো যাও মোবাইলের উপরে দাও।
আরে মোবাইল দেন, টস যাচ্ছি, টস যাচ্ছি।
টস এটা কই ধ্যান লাগতো না, আগে দিয়ে আসছ।
কি এই যে
ধ্যান লাগবো দেখুন, মাটি থাকাটা কেমন টস দিব।
মাটি সাকাটা তোমার মনে করে যে আমি এই সাথে আনবাম, এই যেমন ধরম যে এত কইতে পারবো যে ধরবো
হ্যাঁ
যা যা যা
এটাই।
বুঝছি বুঝছি, হ্যাঁ
এটাই
এটা না, এটা না, এটা দেওয়া যাবে না।
আমি কইম না।
হ্যাঁ
হ্যাঁ এদিকে আয়।
মা হিজ হইতে তো জন্তু যা কোন তো তোর বেরে ওই ওই কিন্তু দুয়ার
হ্যাঁ
না টস তুই
দেখানি শিবন দা ডাইনাত
হ্যাঁ তুই যাস করে।
আজকে তুই শিবন যাইব, তুই কে কি কই তুমি দেবা, তুমি রাজা আছো না?
এ তো মায়া হয়েছে মায়া তুই। আচ্ছা দে দে রাজা, আমি কিং, I am king.
রাজা কি
এই শিবন দা রাডি কুইন।
কোন তো
এ তুই হে হে king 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 king, win win win,
শিবন দা শিবন দা yes yes.
yes yes. আমরা পাঁচজন, তারা চারজন, বড় বড়। ঠিক আছে ধর দে, রেডি রেডি দে আমার ধর। এক আইল আইল দে, মার দে মার দে, যাস গাগে রে। ওই দাদু মুলা রয়েছে, মুলা।
আমি যেমন আছি
আমরা সবাই মাইর, এখন তাদের পালা।
আমি হাইকে আমি আর জন হাইক করছিলাম কিন্তু তোমার লাগে ওই জানলাম। এই দাদা রে
হ্যাঁ
এটা তো
হুইরা হুইরা। জীবন অনেক প্ল্যানটা কি জানো? আমি বড় না, আমি দৌড় দিলে সব আমার কাছে দৌড় দিব। আমি এর এক কোনাত নিয়ে মাইরে খরচ খরচ দিই।
জোর গাছ কেন থাকবো।
কলা গাছের ডাক গুয়া বড় হইলে আগুয়া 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 আগুয়া। গাছ নাই গাছ নাই।
আমি সামনে যাই।
আয় আয়, দৌড় মারবো দৌড় মারবো দৌড় মারবো। ওই পিছে পিছে থাক পিছে থাক। এটা সামনে যাইতে পারে দৌড় দিত। তাই ব্যাক আপ ব্যাক আপ দে, পিছে ব্যাক আপ দে, আমি আসি। হ্যাঁ বেড়া হইলে আগুয়া কলা গাছের ডাগুয়া।
সাইজ না দে।
সার লাইন মার দিয়েছি, সার লাইন মার দিলে।
সাইজ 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 না। এই বড় হুন।
আর দুইটা শেষ না, নিলয় আর ইয়ে শেমু।
তো আমরা একজন দুইবার বাইক হয়েছে, কিন্তু এরা একজন হইতে পারে নাই। লাভ দে, জুড়ে লাভ দে। জুমনও বাইক হয়েছে।
আমরা স্থান এনো আমরা সবাই ধরুন যা।
এরা কয়টা দিছি? ওই কয়টা গুল্লাইছি? আরে কয়টা? দুইটা,
দোয়াটা গুলা দিছি আমি। সন্ধ্যা দোয়াটা গুলা দিছি।
দুইটা দিছে।
ইন্টেলিজেন্ট।
এ চিনো অবস্থা আমরা সাথে খেলতো।
হ্যাঁ রেডি রেডি।
জুমন একলাই বাইক হইছে, আর একলা দৌড় দিব, এরা সাইড আটকাইবো।
আর গড়া
কাইটা কুইটা কাইটা কুইটা। এই
আই রে বুড়ের বেটা নাকি? হ্যাঁ
তো দারুণ খেলা হয়েছে, দারুণ। সেই শৈশবে ফিরে গেছিলাম।
আমরা দিচ্ছি।
খেলা দিচ্ছে। হ্যাঁ পিয়াস, পিয়াস কিন্তু পরে আমরা দলে আইছি।
পিয়াস কই, পিয়াস কই খেলা দিচ্ছে কো? পিয়াস কো দিচ্ছেন খেলা কেটা কো?
জিত এনা খেলা সব।
সবাইকে
সবাই বাম সবাই করে কামইবো, একজনে কর লাগবো।
সবাই
ওই ব্যাক কোন লাগে রে খেলা তো এনে সমাধান হইছে না, হইছে
দিচ্ছে
না না কালকে
বাকি রয়েছে যেহেতু মানে সময় নাই এখন আর, সবাই যাবো গা, এই কারণে খেলা শেষ।
কালকে হইব।
ঠিক আছে।
আরে বাপরে, আমার নেই।
আমি যাচ্ছি।
তো আমরা এই শীতের সন্ধ্যায়
চা চা খেজুরের গুড়ের চা গরম গরম
খেজুরের গুড়ের চা,
চাটা দেবো তো অনেক।
শিয়ালে ডাক্তার চা খাইতে একটু।
পুরা বললে
চা হয়ে গেছে ব্ল্যাক, মানে চায়ের পাতি দিয়ে আছে বেশি, এটা একটু ব্ল্যাক টি হয়ে গেছে, গুড়ের কালার আর চায়ের পাতি হয়ে গেছে বেশি, তার কারণে এরকমটা হয়েছে।
সেরকম মানে
কি রে পেঁয়াজ,
আর ভালোই চা হয়েছে।
কঠিন কঠিন, কোনো কথা নেই।
কঠিন কঠিন।
তার সাথে আবার গ্লুকোজ বিস্কুটও চলবে।
দর্শক বন্ধুরা, এগুলা কি দেখতে পাচ্ছেন আপনারা? এগুলো হচ্ছে আমাদের গ্রামের শিক কাবাব। এই শিক কাবাব কে বানাইছে? এই যে তারা দুইজন কারিগর, আর্টিস্ট।
যে মোটকু দুইটা হয়ে দিছে।
এটি কি আইসক্রিম নাকি?
হুম।
এগুলো বলে মুইট্টা, অনেকবার বলছি আবারও বলতেছি, আমাদের অঞ্চলে মুইট্টা মানে লাকড়ি হিসেবে ব্যবহার করা হবে।
এডি জলে বিরাট
তোরা তো সার নষ্ট হয়ে গেছে, জৈব সার হইলে জমিতে হলাইলে।
মায়া এডি হে আনছে হরে আমি দিয়ে দিছি।
তোর নাই?
আছে ও হে নয় না আমার দিয়ে হইন দিয়া ছোট ছোট
নীলয় কি বানাইছে দে
USA বাম ভালে।
সাপ, সাপের লেজ চিকনা,
এটা একটা ব্যাংক আছে দেখে ফ্যাটটা পড়া।
দুটা সাপ মাঝে মাঝে ব্যাংক খাই যাস না, এই অবস্থা হয়েছে।
একবার দেখছিলাম নিজের চোখে কেমনে খায়।
আরে এটা কেডা? তুইও কি মুইটা দেস?
আগমন ভাই শিবন দাদা বাম ভলে।
মুইটা দেস না তুই? মাত্র মুইটা দিছে, একটু দূরে থাক, গন্ধ হতেছে কুবর।
আমি তো 3 বছর আগে উঠে দিছি, ইনকম প্রাইস করতে আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমার মুখটা দেখবে।
হ্যাঁ কি হইতেছে? তো দর্শক বন্ধুরা, অনেকদিন পর আজকে ফাটায় রোদ্র উঠছে। হ্যাঁ, এই কয়েকদিন তো খালি মানে রোদ্র দেখাই পাইছি না আমরা, তো আজকে ফাটায় রোদ্র উঠছে।
কুয়াশা
আর এদিক দিয়ে এই যে ক্ষেত লাগানো হইতেছে।
ইস,
ঠিক আছে,
গোবিন্দ বললে গিরোই গিরোই বেদনা।
পিয়াসের খুঁজে আইছিলাম, আইসা তো দেখি পিয়াস কি বানায় রে।
আশা তৈরি করতেছে।
ওরে পিয়াস,
হুম।
আচার বানাস নাকি?
হ্যাঁ,
ডাবের আচার সুন্দর হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ।
কয়টা পিস?
30 টাকা।
30। পাইকারি দেস,
হ্যাঁ,
ফিনিশিং দেওয়া হইতেছে।
তুমি ভালো করে।
এটা কি মোম?
হুম।
তো একটা আচার বানিয়ে ফেলছে পিয়াস, আচারটা আমরা একটু দেখি। হ্যাঁ দারুণ তো, সুন্দর হয়েছে।
এই যে এই কাঠটারে এই আচারে রূপান্তর করব পিয়াস। তা আপনাদেরকে দেখাই এটা কিভাবে বানায়। এই যে পিয়াসের অস্ত্র, এগুলো, এই অস্ত্রগুলা দিয়েই আচার বানায়। তো এখন আমরা শুরু থেকে দেখব একটা আচার কিভাবে পিয়াস বানায়। ঠিক আছে, তো হয়ে গেল আচার, জাউয়ের আচার, মানে জাউয়েরই তো। এই যে একটা সুন্দর আচার হয়ে গেল। পিয়াস দারুণ কাজ পারে। তো পিয়াস পাইকারি বিক্রি করবে এটা 30 টাকা, আর সাধারণ পাবলিক দোকান থেকে এটা কিনে নেবে কয় টাকা দেয়া? 50, 60, 50, 100, যার কাছে যেমন বেচতে পারে দোকানদার।
60 টাকা, 50 টাকা।
ঠিক আছে। যেমন কেডা বানাইছে এটা?
আমার মামি।
আমি ভাবছি ইয়ে মন্ত্রীর ওয়াইফ। চুলা দারুণ হয়েছে।
মা।
কই গেছলে টুনু?
ডাক্তার যদি করতাম গেছিলাম,
কি কইতে গেছলে?
কইছিলাম মা মা ডাক্তার।
স্নান করছো আজ?
হ্যাঁ না করছি না, হুন মা করায় দিব।
খেলে একটা কবিতা শোনাও।
কবিতা হেরা।
ওই যে কইছিলাম যে আমি ধরবাম আমাদের ছোট নদী।
আমাদের ছোট নদীর ধার ঝিকছিও না।
খেরে এদিন আমি কইছি যে পরের দিন ধরবাম, পরে তো আজকে অনেক দিন হয়ে গেছে। এই কবিতাটা কেটে লাগছে এটা তো জানোস? কেটে লাগছে জানোস তো?
রবীন্দ্রনাথ।
হ্যাঁ, একটু কইলে এক লাইন কো। আমাদের ছোট নদী
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
বৈশাখ
বৈশাখ মাসে
তার,
তার হাঁটু জল তাকে।
হ্যাঁ, হাঁটু জল থাকলে কি হয়? পার হয়ে
পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি,
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
গাড়ি।
পরে দুই দার
দুই ধার উঁচু তার ডালু তার পারে।
উঁচু তার ডালু তার পারি। এই চার লাইন ওখানে শিখবে দাদা।